আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই।
হ্যাঁ, ছয়টায় পারছে, দেখা যাক। এখনো সময় আছে 1 মিনিটের মতো। হ্যালো আপু, হ্যালো হ্যালো আপু, দাঁড়ান, আপনার সাথে একটা কথা ছিল।
বলেন।
বলছি যে আপু, আপনার সাথে একটা খেলা খেলতে যাচ্ছি, আপনি কি খেলাটা করতে রাজি আছেন? খেলাটা হলো আপু, অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। এই খেলাটা কি আপনি করতে রাজি আছেন?
আচ্ছা, চেষ্টা করব।
আর আপনি তিনটা অক্ষরে গান গেতে পারলে একটা শাড়ি গিফট থাকবে, আর যদি আপনি ছয়টা অক্ষরে গান গেতে পারেন তাহলে থাকবে 200 টাকা পুরস্কার। আর আপনি যদি 10টা অক্ষরে গান গাইতে পারেন তাহলে থাকবে আরো 500 টাকা পুরস্কার। তাহলে কি আপনি কি খেলবেন এই খেলাটা? ওকে, ঠিক আছে, তাহলে আমরা একটু রাস্তা থেকে একটু সাইডে যাই।
আচ্ছা।
আপু, তাহলে খেলাটা শুরু করা যাক, ঠিক আছে?
আচ্ছা।
সময় থাকবে 2 মিনিট, আর আপনার সুযোগ থাকবে 10টা অক্ষরে গান গাওয়ার, ঠিক আছে? এখন বাজে এই যে 5টা 29, 5টা 31-এ শেষ হবে। শুরু করেন।
ঢাকের তালে
ঢ, এটা এদিকে দেখান দর্শক, ঢ।
খুশিতে নাচে।
হ্যাঁ, গুড, শুরুটা ভালো হয়েছে। তারপর?
পড়ে না চোখে তোমার রূপের ঝলক।
গুড, সাবাস।
100% লাভ, লাভ, লাভ।
হ্যাঁ, গুড গুড, তিনটা পারছে, তিনটাই পারছে, দেখা যাক।
গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না।
হ্যাঁ, চারটা, চারটা পারছে। একটু ঝাঁকা দেন, বইমটা একটু ঝাঁকা দেন।
মন মানে না, মানে না, মন মানে না।
হ্যাঁ, পাঁচটা, পাঁচটাই পারছে।
আশা ছিল, ভালোবাসা ছিল।
হ্যাঁ, ছয়টায়, ছয়টাই পারছে, দেখা যাক।
আজ আশা নেই।
এখনো সময় আছে 1 মিনিটের মতো। ওই, হইতে পারবেন? না পারলে পাস করে আর একটা ধরতে হবে। সাতটায় ছয়টা পারছে, দেখা যাক। এটা কি? এদিকে দেখা। এটা বুর্গির জ।
জলে রে, জলে রে, জলে।
না না, এই ধরনের কোনো গান নেই। এটা পাস।
মনে করিলাম,
এই যে টাইম শেষ হয়ে গেছে, টাইম শেষ হয়ে গেছে। এখন দুইটা ছিল কিন্তু টাইম শেষ হয়ে গেছে, 5টা 31 বেজে গেছে। আটটার ভিতরে ছয়টা পেরেছেন আপু, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগছে।
তারপরে আপনি আটটার ভিতরে ছয়টা পেরে দুইটা পুরস্কার জিতে গেছেন, শাড়ি এবং 200 টাকা। আপু, তাহলে আপনার পুরস্কার আপনি বুঝে নেন। প্রথম তিনটা গান গাইছেন তার জন্য একটা শাড়ি, আর ছয়টা গান গাইতে পারছেন তার জন্য আরো 200 টাকা। তা আপনি বুঝে নেন। পুরস্কার কি বুঝে পাইছেন?
জি, পাইছি।
কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ওকে, ঠিক আছে।